মানে যেন মনে হচ্ছে চিড়িয়াখানার জন্তু আমরা, আমরা মানে হাওড়া স্টেশনেও যাওয়ার আমাদের অবস্থা নেই, যেখানে চুরি পরে ঘরে বসে থাকো কথাটা ব্যবহার হয়, অর্থাৎ অকর্মণ্যের মতো ঘরে বসে থাকার ব্যাপারটা বলা হয়। যে নিষ্কর্মা পুলিশ যারা সমাজের যেখানে অন্যায় হচ্ছে সেটাকে ঠিক করে,
ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় এই সাতাশ তারিখের নবান্ন অভিযানের পর আপনি যেভাবে প্রতিবাদ করেছেন, তারপর আপনার পরিচয় নিয়ে অনেকেই প্রশ্ন করছেন যে Balaram Bosu এত বয়স্ক একজন মানুষ, তিনি কেন প্রতিবাদে ছাত্র সমাজের ডাকে? এই সমস্ত বিষয় নিয়ে কথা বলবো। আমার প্রথম প্রশ্ন হচ্ছে, এই ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযান আপনি যেভাবে প্রতিবাদ করলেন, কেন মূলত?
একজন সমাজের মানুষ হিসেবে প্রতিবাদ করাটা কি অন্যায়? প্রথম প্রশ্নের একটা পার্ট। দ্বিতীয় পার্ট হচ্ছে যে প্রত্যেক মানুষের পরিবারে কেউ না কেউ মহিলা থাকেন, তো তাদের সুরক্ষার জন্য প্রতিবাদ, তাদের যাতে তারা সুস্থ সমাজে বাস করেন তার জন্য প্রতিবাদ। তৃতীয়ত, এই ছাত্র সমাজের যে ডাকটা দেওয়া হয়েছিল সেখানে বলা হয়েছিল যে কোনো রাজনৈতিক ঝান্ডা ছাড়া প্রত্যেক পরিবার থেকে অন্তত একজন এখানে আসুন, ঠিক আছে। আমি দেখলাম যে এখানে রাজনৈতিক যেহেতু এই নেই, কোনো মানে পতাকা না নিয়ে কোনো আন্দোলন নয়, সেই কারণে আমার মনে হলো যে এই আন্দোলনে যোগ দেওয়াটা উচিত। যেরকম চোদ্দো তারিখ, চোদ্দোই আগস্ট রাত্রির বেলা মেয়েদের যে অনুষ্ঠানটা হয়েছিল, হ্যাঁ, সেখানেও আমরা গেছিলাম। সেরকম সেখানে জাতীয় পতাকা ছিল, এখানেও আমরা জাতীয় পতাকা উড়িয়ে এই আন্দোলনটা করলাম। এই মূলত সমাজকে পাল্টানোর জন্য, নারীদের সুরক্ষার জন্য এবং জাস্টিস ফর আরজিকর, যে ডাক্তার দিদি মানে বীভৎসভাবে খুন হয়েছেন তার যাতে বিচার পায় তার জন্যই এই আন্দোলনটা করা।
আপনার যে প্রতিবাদ ছিল সেই দিন, অন্যান্য জনের থেকে আপনার প্রতিবাদের ভাষা একেবারে অন্যরকম, যেটা গোটা সোশ্যাল মিডিয়ায় ভীষণভাবে প্রশংসনীয় হয়েছে। সেখানে পুলিশের ভূমিকা আপনি কিভাবে দেখছেন বা পুলিশের ভূমিকা কেমন ছিল?
ব্যাপারটা হচ্ছে, পুলিশ বারবার করে মাইকে বলছিল যে আপনারা শান্তিপূর্ণভাবে আর আন্দোলন করুন, আমরা কিছু করব না, হুম, আপনাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হবে না। কিন্তু আমার হাওড়া স্টেশনের ওখান থেকে, মানে হাওড়া ব্রিজের কাছে গিয়ে বারো কিলোমিটার, দশ কিলোমিটার, বারো কিলোমিটার আগে এরকম আটকে দেওয়ার কোনো কারণ ছিল না। ওইভাবে মানে প্রাচীরের সমান লোহার বেড়া তৈরি করে, মানে যেন মনে হচ্ছে চিড়িয়াখানার জন্তু আমরা, আমরা মানে হাওড়া স্টেশনেও যাওয়ার আমাদের অবস্থা নেই। তো এই অবস্থা তৈরি হলে মানুষের তো দুঃখ কষ্ট এগুলো তো হবেই, যে আমরা তো একটা কিছু জানতে যাচ্ছি, যারা জানাচ্ছি যে কিছু একটা অবস্থার পরিবর্তন দরকার, একটা বিচার চাই। হ্যাঁ, আমরা তো ওখানে গিয়ে মানে কোনো জায়গায় ভাঙচুর বা অমুক কিছু করার বিষয় ছিল না। শান্তিপূর্ণভাবে আমাদের মিছিলগুলো বিভিন্ন জায়গা থেকে, মিছিল বলবো না, একটা কমপ্লিটলি কিছু গ্রুপ গ্রুপ মানুষগুলো হাঁটছিল, তারা কেউই কাউকে চেনে না, হয়তো ওখানে গিয়েই প্রথম দেখা হয়েছে ওখানে, এরকমই বিষয় হয়েছে।
আপনি একেবারে দৃঢ়তার সাথে পুলিশকে বলেছিলেন চুরি পরে নেওয়ার কথা, একেবারে ইঙ্গিতপূর্ণভাবে যেই ভিডিওতে আপনাকে দেখা গিয়েছিল সেটা আপনি বলতে পারেননি হয়তো মুখে সেই সময়, কিন্তু বুঝিয়ে দিয়েছিলেন, সেটা কেন?
হুম হুম আমি বলেছিলাম যে শাসক বা স্বৈরাচারী আমি বলি তাকে, সেই স্বৈরাচারী প্রশাসনের মাধ্যমে যে অত্যাচার আরম্ভ করেছে, যে নির্দেশগুলো প্রশাসনের কাছে আসছে, সেটা আমার কাছে মনে হলো সেটা অন্যায়। সেই কারণে দাসত্বের বেড়াজাল থেকে, বেড়ি থেকে, সেটা আপনি শেকল বলতে পারেন, ছুরি বলতে পারেন, হ্যান্ডকাপ বলতে পারেন, তারপর ওই আরও আরও আপনি দড়ি বলতে পারেন, সেইগুলো যেন ছিঁড়ে বেরিয়ে আসে প্রশাসনের যারা শুভবুদ্ধিপন্ন সম্পন্ন মানুষ আছে। এবং আমরা অনেক সময় কিছু আর কথা ব্যবহার করি, সিম্বলিজম ব্যবহার করি, যেখানে চুরি পরে ঘরে বসে থাকো কথাটা ব্যবহার হয়, অর্থাৎ অকর্মণ্যের মতো ঘরে বসে থাকার ব্যাপারটা বলা হয়। এখানে কেউ কেউ সেটাকে হয়তো ব্যঙ্গাত্মক ইঙ্গিতে আমাকে কিছু নারী বিদ্বেষী বলতে চাইছেন, কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে নিষ্কর্মা পুলিশ যারা সমাজের যেখানে অন্যায় হচ্ছে সেটাকে ঠিক করে সামলাতে পারে না, তারা নিরীহ যারা আন্দোলনকারী তাদের ওপর অত্যাচার করার জন্য জল কামান, টিয়ার গ্যাস বা
লাঠি।
মানে লাঠি, হ্যাঁ, তারা রাবার বন্দুকও ছিল, মানে রাবার বুলেট, তো এইগুলো নিয়ে এসে সাধারণ মানুষের ওপর কি বীরত্ব ফলানোর বিষয়টা আছে, সেইটা নিয়েই প্রতিবাদ আর কি। আমার সেই সময় মনে হয়েছিল এই ভাষাটাই পুলিশকে বলার দরকার আছে। আমি না তো কোনো অশ্রাব্য ভাষা ব্যবহার করেছি, না তো অঙ্গভঙ্গি কিছু করেছি। আমার যেটা বক্তব্য ছিল, সুস্থ সমাজের মানুষ যেভাবে দুঃখ রাগের বহিঃপ্রকাশ করে সেটাই।
আপনি আপনার হাতে ভারতের জাতীয় পতাকা ছিল, সেই সময় জল কামানের তরে প্রচুর মানুষকে সরিয়ে দেওয়া হলো, কিন্তু আপনাকে দেখা গেল একেবারে একটি জায়গায় নির্দিষ্টভাবে দাঁড়িয়ে রয়েছেন এবং জাতীয় পতাকা ওড়াচ্ছেন। আপনার মনে কি একটা আলাদা জোশ বেড়ে গিয়েছিল সেই সময়?
হ্যাঁ, জোশ এসছিল এই অত্যাচারের বিরুদ্ধে, আমার জোশ এসছিল।
আমার মনে হয়েছিল আমার পেছনে আরও কিছু ঘটনাগুলো ঘটছিল, যেখানে দুটো বাচ্চা মেয়ে কাঁদছিল অঝোর ঝরে, একজন মাও সেই বাচ্চাগুলোকে বুকের সামনে নিয়ে তা তিনিও কাঁদছিলেন, কারণ টিয়ার গ্যাসের এ কোনোদিন তারা জীবনে কোনোদিন সামনে এ করেননি, সম্মুখীন হননি। হ্যাঁ, একটা বাচ্চা বাচ্চা স্কুল ড্রেস পরা মায়েদের বাচ্চাদের সঙ্গে মায়েরা এসছে, তাদের টিয়ার গ্যাস দিচ্ছে, এটা দুঃখের জায়গা। সেই জায়গা থেকে আমার মনে হয়েছিল এইটার প্রতিবাদ করা উচিত। এইভাবে প্রশাসক শাসন করতে পারে না।
আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে নারীরা কতখানি সুরক্ষিত রয়েছে, আদৌ কি সুরক্ষিত রয়েছে আপনার মনে হয়?
আমার আমার এটা নিয়ে মানে ব্যাপকভাবে আমার বিরোধ আছে যে এ সমাজে নারীদের যেভাবে অত্যাচার করা হচ্ছে, আমার মনে হয় না সুস্থ সমাজে, মানে এটা এটা আপনি হয়তো বলতে পারেন বাংলা নিয়ে বলছি, আমি কিন্তু বাংলা নিয়ে শুধু বলছি না, আমি সেটা সারা সারা দেশের মধ্যেই ঘটনাটা ঘটছে। আমাদের যেন কোনো জায়গায় মনে হচ্ছে যেন সাংস্কৃতিক একটা অবক্ষয়ের মুখে আমরা দাঁড়িয়ে আছি, যেখানে একজন মানে যে কোনো পরিবারের মা বোনেদের সম্মান করতে যে আমাদের কত কষ্ট হচ্ছে, আমরা যেন প্রত্যেক মহিলাকেই ভোগ্যপণ্য মনে করছি। কেন? এ এ এ চেতনা, এ ধারণা তো আমাদের ভারতবর্ষের নয়। কেন এই বিষয়টা হচ্ছে? যেটা হচ্ছে সেটা অন্যায় হচ্ছে, সেটা যে কোনো জায়গায় হোক। আরজিকর যেহেতু আমার বাড়ির পাশে, আমার বেশ কিছু সময় আরজিকরের পাশ দিয়ে যাতায়াত করতে হয়, আমি আরজিকরকে চিনি। ফলে এ আরজিকর কিন্তু এরকম ছিল না। হুম, আমার মনে হচ্ছে যে একটা মানে পরিবর্তন, সমাজের পরিবর্তন দরকার আছে, যেখানে মহিলারা অন্তত সম্মান নিয়ে বেঁচে থাকুক, তাদের অন্তত সুরক্ষা, যেখানে তাদের কর্মের জায়গা আছে, কর্মক্ষেত্র, সেখানে যেন সুরক্ষা দেওয়া যায়।
আপনি সেই দিন যেই বসনে ছিলেন, গৌড়ীয় বসন, সেই বসন পরার পর বা সেই বসন পরে যাওয়ার জন্য আপনার পরিচয় নিয়ে অনেকগুলো প্রশ্ন উঠে গেছে। বলছে, কেউ বলছে আপনি আরএসএস এর লোক, কেউ বলছে আপনি বিজেপির লোক। এই রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা করছে যারা আপনাকে এই প্রতিবাদে গেছেন বলে, তাদের উদ্দেশ্যে কি বলবেন বা আপনার পরিচয় সম্পর্কে কি বলবেন তাদেরকে?
প্রথম কথা, আমি সমাজের একজন ছোট্ট অংশ, ছোট্ট একটা অংশ, ঠিক আছে? আমার বসন দেখে বোঝা যাচ্ছে যে ইনি সনাতনী। হ্যাঁ, এখান থেকে আমি ক্লিয়ার করে দিই যে আমি সন্ন্যাসী নই, আমি বানপ্রস্থে আছি। অর্থাৎ সন্ন্যাসের পূর্বে কতগুলো বিষয় আছে, আশ্রম, যে চতুরাশ্রম আমাদের যেমন বলা হয় চারটে বর্ণ, হ্যাঁ, সেরকম চতুর আশ্রম বলে একটা বিষয় আছে। তো এই চতুরাশ্রমের তৃতীয় আশ্রম হচ্ছে বানপ্রস্থ, অর্থাৎ সন্ন্যাসী হওয়ার আগে তার কতগুলো প্রিপারেশন আছে, হ্যাঁ, তাকে মানসিকভাবে অনেকভাবে তৈরি করতে হয়, সাধন পদ্ধতিতে এটা হয়। তো আমি সেই এতে রয়েছি। আর যারা বিভিন্ন রাজনৈতিক এ নিয়ে কথাবার্তা বলছেন, তারা আলটিমেটলি যে বিষয়বস্তু আছে সেখান থেকে সরানোর জন্য তারা কিন্তু আপ্রাণ চেষ্টা করছেন। এখন তারা তাদের মতো খেলুন না, কোনো অসুবিধা নেই। আমি এখান থেকে সরছি না। আমি না তো মানে কোনো পরিবার সম্পর্কে কোনো কিছু বলবো না, আমার রাজনৈতিক বিষয় নিয়ে কিছু বলবো। এখানে একমাত্র বিষয় হচ্ছে যে কারণে আমি ইন্টারভিউ দিতে চাই চাইছি না আপনাদের, যে আপনারা কিন্তু আমাকে নিয়ে নাচানাচি করছেন, আমি নাচার বস্তু নই। যেখানে সমস্যাটা তৈরি হচ্ছে সেখানটায় চিন্তা করুন। কত মানুষ আজকে এই মানে আমরা খবরও পাচ্ছি না, বিভিন্ন জায়গায় মলেস্টেশন হচ্ছে, মহিলাদের উপর অত্যাচার হচ্ছে, সেই জায়গাগুলো আপনারা তুলে আনুন। সাংবাদিকতার কাজ কাউকে বিরাট করে ফানুস তৈরি করে দেওয়া নয়, সমাজের মধ্যে সত্য যে ঘটনা তাকে তুলে আনা।
আপনি আর সাতাশ তারিখের পর আপনি যেভাবে জনপ্রিয় হয়েছেন সোশ্যাল মিডিয়ায়, তারপর আপনার কাছে কোনো রকম কোনো প্রশাসনিক চাপ কি এসেছে বা কোনোভাবে আপনাকে চাপ দেওয়া হচ্ছে?
না, কোনো প্রশাসনের দিক থেকে কোনো চাপ আসেনি, কিন্তু বিভিন্নভাবে রাজনৈতিক মলেস্টেশন আমাকে করা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, তাতে আমার কিছু যায় আসে না, আমি সেটাকে পরোয়াও করি না। আপনারা যারা এই জিনিসগুলো করছেন, এই ওষুধটা আমার জন্য নয়, আমার ওপর খাটবে না, বৃথা চেষ্টা করছেন। আপনারা যে মলেস্টেড মানে আপনারা যে আমার দুর্নাম করার চেষ্টা করছেন, আমি গায়ে মাখি না আপনাদের কোনো কথা। ও অপ্রয়োজনীয় খেটে বেরিয়ে লাভ কি আছে? কি পাবেন? কিছুই পাবেন না আমার কাছ থেকে। আমি রিয়াকশানই দেবো না এটার।
একদম শেষ প্রশ্ন, এই রাজ্য সরকারের উদ্দেশ্যে, এই সাধারণ মানুষের, আমাদের পশ্চিমবঙ্গে যারা সাধারণ মানুষ, দুটো জায়গা কিন্তু এখন একেবারে আলাদা, কিছু মানুষ সরকারের বিরুদ্ধে লড়াই করছেন, সাধারণ মানুষ যে এই ধরনের ঘটনা না হোক, এই দুজনের উদ্দেশ্যে পরিশেষে আপনি কি বলবেন, কি বার্তা দেবেন সরকার এবং সাধারণ মানুষ?
আমি সাধারণ মানুষের উদ্দেশ্যে বার্তা দেবো যে রাজনীতি করুন, আপনারা প্রত্যেকের রাজনৈতিক চিন্তাভাবনা আছে, রাজনীতি করুন, কিন্তু সমাজকে নিয়েও চিন্তা করুন। সমাজ কিন্তু অনেক বড় অংশ, হুম, রাজনীতির অনেক বড় অংশ যেটা সমাজ। রাজনীতি নিয়ে হয়তো দুদিনের নাচানাচি হতে পারে, যদি সমাজ শেষ হয়ে যায় তাহলে কিচ্ছু আপনার করতে পারবেন না। হ্যাঁ, কারণ সমাজের মধ্যে কিন্তু ঘুণ ধরে গেছে, এই ঘুণটাকে কি করে সারানো যায় সেটাকে চেষ্টা করুন। আর প্রশাসকের জন্য বলবো, প্রশাসন এবং যিনি শাসিকা আছেন তাকে বলবো যে মানুষের সঙ্গে কথা বলুন না। আপনার দলের বাইরে গিয়েও আপনি একজন রাজ্যের প্রধান প্রশাসক, তো আপনি যদি সমাজের সবার সব স্তরের মানুষের সঙ্গে কথা না বলেন, তাদের কাছ থেকে ফিডব্যাক না নেন, সমাজকে যদি এইভাবেই নষ্ট হওয়ার জন্য ছেড়ে দেন, যেগুলো ঘটনাগুলো দুর্নীতি হচ্ছে, মানে অত্যাচার হচ্ছে, মহিলাদের ওপর শ্লীলতাহানি হচ্ছে, এইভাবেই যদি ছেড়ে দেন, তাহলে এও কিন্তু আপনাকে কোনো সময় ইতিহাসের পাতা থেকে আপনাকে মুছে দেবে। হ্যাঁ, প্রশাসকের নিয়ম হচ্ছে জনগণের, মানে একদম নিচু যার একদম আর্থিক অবস্থা খারাপ সেখান থেকে আরম্ভ করে, মানে সমাজের একদম নিম্ন আয়ের যে সমস্ত মানুষ আছেন তাদের থেকে আরম্ভ করে আর সর্বোচ্চ মানে সমাজের সবথেকে স্বীকৃত সমাদৃত ব্যক্তি, এরা সবাই আপনার নাগরিক। আমি যদি অন্যভাবে বলি, এরা সবাই আপনার সন্তান। তো তাদের কিছু সন্তানকে বাঁচিয়ে কিছু সন্তানকে কাঁদিয়ে কী লাভ? সবার সঙ্গে বলুন, কথা বলুন না। আর আপনারও বয়স হয়েছে, আমারও আস্তে আস্তে বয়স হচ্ছে, ক্রোধ এবং অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলো একটু সংযত হন, যাতে মানুষের বুকের বুকে টেনে নিতে পারেন সেই সমস্ত মানুষদের।
একেবারেই। Thank you আপনাকে জাগরণ বাংলার সময় দেওয়ার জন্য।